একজন অন্ধ মানুষের যখন চোখ ভালো হয়ে যায়, সে তার প্রথম কাজটা কি করে জানেন তো? ওই যে তার হাতে যে লাঠিটা থাকে, যে লাঠি দিয়ে সে এতদিন চলাফেরা করত, যে লাঠির উপর নির্ভর করে সে পথ চলতো, সেই লাঠিটাকে ছুঁড়ে ফেলে দেয়, ভুলে যায়। ওর যে অবদান ছিল এই কথাটা এসে মনে রাখতে চায় না। এই উদাহরণটা দিলাম Bangladesh ফুটবল ফেডারেশনের বর্তমান কার্যকলাপ দেখে। কারণ Bangladesh ফুটবল ফেডারেশন আর ওই অন্ধ মানুষটার মধ্যে এখন কোনো পার্থক্য নাই, অকৃতজ্ঞ। এই যে Bangladesh Singapore ম্যাচ নিয়ে যে উন্মাদনাটা তৈরি হয়েছে, মানুষের টিকিট নিয়ে যে হাহাকার, সবাই মাঠে বসে খেলা দেখতে চায়, দেখতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা বিষয় ফুটবল ফেডারেশন একেবারে বেমালুম ভুলে গেল, যে মানুষগুলো নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো বছরের পর বছর এই কাজগুলো করে গেছে, যখন ফুটবল মাঠ ফাঁকা, কেউ মাঠে আসে না, ফ্রিতে টিকিট দিয়েও কেউ মাঠে আসতে চায় না, সেই সময় কয়েকটা গ্রুপ তারা, মানে কি বলবো, যে ওই যে বললাম যে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো, তারা কিছু ছেলেদের মেয়েদের একসাথে নিয়ে এসে চলো যাই Bangladesh এর ফুটবলটা দেখি, আমরা রাত জেগে ইউরোপের ফুটবল হয়তো দেখি, Bangladesh এর ফুটবলটা দেখি না। এই যে নিয়ে আসা 10 জন, 20 জন, 100 জন, 1000 জন, এইভাবে নিয়ে আসতো, মাঠে উৎসাহ দিত খেলোয়াড়দের, এই অবদানটাকে বেমালুম ভুলে গেলেন Bangladesh ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা। এটা খুবই দুঃখজনক। আমি কয়েকটা গ্রুপের নাম একেবারে মানে মেনশন করেই বলি। Bangladesh football supporters forum, save Bangladesh football, Bangladesh football ultras, এই যে কয়েকটি গ্রুপ আছে, সবচেয়ে মানে অনেকগুলো ম্যাচেই দেখেছি কি সরব উপস্থিতি থাকে, মানে মনে হচ্ছে যেন আমরা দল জেতে না, দল হয়তো হারছে, ড্র করছে, কিন্তু তাদের সাপোর্টের কি ন্যূনতম কোথাও কখনো ঘাটতি পড়েছে? পড়েনি। শুধুমাত্র তারা একটা সুদিনের অপেক্ষায় যে Bangladesh এর ফুটবলে একদিন সুসময় আসবে, এবং ওই সময়টার জন্য তারা এই অক্লান্ত পরিশ্রম করে গেছে, সাপোর্ট দিয়ে গেছে, কিন্তু সেই মানুষগুলোকে টিকিট দেয়া হয় না। আমি বলছি না ফ্রিতে দিতে হবে, তারা তো টিকিটটা কিনতেও চেয়েছিল প্রত্যেকটা গ্রুপ থেকেই প্রায়, কিন্তু ওই যে আপনারা কি একটা দোহাই দিলেন যে আমরা অনলাইনে ছেড়ে দিয়েছি, সবার জন্য উন্মুক্ত। আপনি দিতেই পারেন, টিকিট দিয়ে অবশ্যই ইনকাম করবে। ফুটবলকে দাঁড়াতে হলে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে হলে অবশ্যই টিকিট থেকে, অন্যান্য স্পন্সর থেকে আর্থিকভাবে অনেক বেশি শক্তিশালী হতে হবে। এটা আমি বরাবরই বলি, যতই মুখে আমরা যে যাই বলি না কেন, আর্থিকভাবে শক্তিশালী না হতে পারলে কোনো লাভ নেই। এই যে 18,300 টিকিটের বাইরে আরো যে ভিআইপি টিকিট, বিভিন্ন টিকিট আছে, এগুলো তো বরাদ্দ রেখেছেন সরকারি কর্মকর্তা, এমপি, উপদেষ্টা, মন্ত্রী, এরকম বিভিন্ন পর্যায়ের লোকদের জন্য, হ্যাঁ দিতে হবে, তারাও স্টেক হোল্ডার, স্পন্সর কোম্পানি। কিন্তু আপনি এই যে বললাম যে অন্ধের মতো যে লোকটা, মানে ওই যে লাঠিতে ভর দেওয়া হাঁটতো, এবং ওই লাঠি বলতে আমি এই গ্রুপগুলোকে বুঝিয়েছি, এই গ্রুপগুলো যে দিনের পর দিন অক্লান্ত সময় দিয়ে গেছে, পরিশ্রম করে গেছে, তাদের আপনি ভুলে গেলেন। আপনি তাদের সাথে বসতেন, এই গ্রুপগুলোর সাথে, প্রত্যেকটা গ্রুপেরই অ্যাডমিন আছে, প্রত্যেকটা গ্রুপেরই সংশ্লিষ্ট মানুষ আছে, তাদের সাথে একটু বসে যায়, ভাই আপনারা হয়তো 1000 টিকিট চেয়েছেন, আপনাদের আমি 1000 দিতে পারছি না, 500 নেন, 300 নেন, 200 নেন, এভাবে কথা বলেও তো সমাধান করা যেত। কিন্তু আপনারা সেই পথেই হাঁটেননি। উল্টো এই যে এখন হয়তো ফুটবল ফেডারেশনের সামনে তারা মানে কি বলবো অনশন বলি, আন্দোলনের মতো করি বসে বসে টিকিটের জন্য হাহাকার করছে, কিন্তু এইটা তো কোনো অর্থ হয় না। আপনি প্রথম ধাপে আর্থিকভাবে শক্তিশালী হতে হবে, সমৃদ্ধ হতে হবে, সব ঠিক আছে, কিন্তু আপনি এক রাতারাতি তো হয়ে যাবেন না, সময় আছে আপনার হাতে। আপনি একটাই এই ম্যাচটা জিতুক Bangladesh, এই ম্যাচটা সবাই মিলে উপভোগ করুক, তারপরে আপনি টাকার খোঁজে যান না, সেখান থেকে দেখবেন অটোমেটিক টাকা আসতে থাকবে। আপনি যদি একটা প্রসেস, ভালো প্রসেস তৈরি করে দেন, তাহলে দেখবেন ওই প্রসেসের উপরে একটা সিস্টেমের উপরে দাঁড়িয়ে যাবে এবং টাকা আসতে থাকবে। এই নিয়ে হঠাৎ করেই প্রথম ম্যাচে আপনি সব দরজা বন্ধ করে দিলেন, এটা কোনো কার্যকলাপ হতে পারে না। ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল যদি এই ব্যাপারে আসলে হস্তক্ষেপ না করে, কোনো পদক্ষেপ না হয়, আমি জানি না 10ই জুন ম্যাচের সময় হয়তো একটা হট্টগোল বা অন্যরকম হতেও পারে। প্রত্যেকটা মানুষেরই আকাঙ্ক্ষা আছে, যারা এর পেছনে সময় দিয়েছে, শ্রম দিয়েছে, তারা যদি সেই মানে খেলাটাই উপভোগ করতে না পারে, মাঠে বসে দেখতে না পারে। এবং আমি জানি কয়েকটা গ্রুপের আলাদা রকম আয়োজন ছিল এই ম্যাচ নিয়ে, আলট্রাসের বলি, Bangladesh Football Supporters ফোরামের কথা বলি, তারা অনেক রকম একটা আয়োজন করে রেখেছিল যে আমাদের দেশের মাটিতে খেলা, আমরা ম্যাচটা জিতুক হারুক আমরা এইভাবে উপভোগ করব, আমরা দলকে উৎসাহ দেব। কিন্তু সেই ব্যাপারগুলো পুরোপুরি বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে। আমি কিন্তু আবারও বলছি, তারা কেউ ফ্রিতে টিকিট চায়নি, কিন্তু টিকিটের ব্যবস্থা করে দেয়া, অনলাইনে ছাড়ার, অনলাইনের টিকিট নিয়েও তো অনেক কিছু হয়েছে। এবং আপনাদের যদি এখন জিজ্ঞেস করি, এই যে অনলাইনে টিকিট বিক্রি করলেন 18,300 হয়তো বা 80-85 লাখ টাকা, সেই টাকা কি এখনো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে? আমার জানা মতে ঢুকেনি। সবকিছু কোথায় গায়েব হয়েছে, টিকিট কিভাবে গায়েব হয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো একটু জাতির সামনে আপনারা দেবেন। হয়তো ইনারা বঞ্চিত হবে, এই যে বিভিন্ন মানে গ্রুপের সদস্যরা যারা ফুটবলকে সমর্থন দিয়ে গেছে তারা হয়তো বঞ্চিত হবে, কিন্তু দেশকে যে আপনারা ফুটবল ফেডারেশনকে, দেশের ফুটবলকে যে আর্থিকভাবেও বঞ্চিত করছেন বা করলেন, এই ব্যাপারটা একটু জাতির সামনে আপনারাও জবাবদিহি করবেন আশা করি।